Hey guys, good morning, welcome back to my new vlog. এখন আমাদের লঙ্কা চাষ শুরু হয়ে যাবে, তার জন্য দেখো আমাদের এখানে ক্ষেত সব এখন হয়ে গেছে, ক্ষেতের সব রেডি হয়ে গেছে, এই সব ক্ষেত নাগল হয়ে গেল। এবার আমাদের এইগুলোকে পার্ট বাই পার্ট করে সাইজ করা হবে, তারপরে আমাদের লঙ্কা চাষ শুরু হয়ে যাবে অলরেডি। কিন্তু আমাদের ঘরে একটু পয়সার খাঁজ চলছে, তার জন্য দেখো আমাদের বাগান এখনও পুরোটা, যে আমাদের এই পাশটা পুরোটা ফাঁকা পড়ে আছে, এগুলো জঙ্গল হয়ে আছে। আমাদেরও কিছুদিনের ভিতরে আমাদেরও নাগল হয়ে যাবে, দিলে অবশ্যই আমাদের ওখানে লঙ্কা গাছও হয়ে গেছে, তোমাদের দেখাবো এক্ষুনি। কিন্তু তার আগে দেখো আমাদের লাঙলটা হয়নি, আমাদের কিছুদিনের ভেতরে আমাদেরও নাঙল হয়ে যাবে। এখন আমাদের লঙ্কা বাগান বাড়িতেও চলে এসেছি, আমাদের লঙ্কা চারা গাছগুলো দেখাই চলো। এই দেখো এক একটা চারা গাছ হয়ে গেছে কতগুলো, আরও এদিকে তো বড় বড় হয়ে গেছে। আমাদের প্রায় এখানে এই চারা গাছের প্রায় বলতে পারো 60-70 হাজার চারা গাছ হয়েছে, সেগুলো আমাদের লঙ্কা বাগানে লাগানো হবে। দেখো এক একটা চারা দেখেছো পুরো ভর্তি হয়ে গেছে। আর কিছুদিনের ভিতরে আমাদেরও নাঙল হয়ে গেলে তারপরে আমাদেরও চাষ হবে। এখন আমাদের চারা গাছের বাগান থেকে আমাকে বেরোতে হচ্ছে, কি করে দেখো জাল আছে, কুকুর ঢুকে যাবে, আমাকে বেরোতে হচ্ছে পুরো চোরের মতো, পুরো চোরের মতো বেরোতে হচ্ছে। দিয়ে এগুলো সব ঠিকঠাক করতে হচ্ছে, নাহলে সব কুকুর ঢুকে যাবে, চারা গাছ নষ্ট হয়ে যাবে। তার জন্য আমাদের পুরো দেখো জাল ঘিরিয়ে এইভাবে আমাদের চারা গাছ এখন চাষ হয়। তারপর লঙ্কা যখন চাষ হবে তোমাদের অবশ্যই দেখাবো। আমি এখন স্কুলের জন্য রেডি হবো, চলো তার আগে বাড়িতে চলে যাই, দিয়ে স্কুলের জন্য রেডি হয়ে নি তাড়াতাড়ি। বাড়িতেও এখন ফিরে চলে এলাম, স্কুলের জন্য এখন রেডি হয়ে গেছি, আর প্রায় অনেকটাও লেট হয়ে গেছি। এবার চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, নাহলে স্কুলে অনেক লেট হয়ে গেছি। স্কুল ছিল 9:30টার সময়, এখন বেজে গেছে 10:30, অনেকটাই লেট হয়ে গেছি। পায়েও লেগে গেল একটু। চলো স্কুল থেকে এলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
They said, don't fall. Don't forget all the things you've been taught, you've been told. Don't blink, don't run, don't turn left or turn right or look straight at the sun.